64তম ভাষা শহীদ দিবসে আমি আমাদের শহীদদের চরণে প্রথমে শতকোটি প্রণাম নিবেদন করছি। এবারের ভাষা শহীদ দিবসের আমরা লক্ষ্য করেছি, আমাদের বাংলা সাহিত্য সভা অসম তথা অসম সাহিত্য সভা শিলচরে এসছেন। অসম সাহিত্য সভার অধিবেশন হবে আগামী দিনে, তার উদ্দেশ্য করে শিলচরে তারা এসেই আমাদের স্টেশনে এই পুষ্পাঞ্জলি অর্পণ করেছেন। অসম সাহিত্য সভা সহ বাংলা সাহিত্য সভা অসম তারা উদ্যোগ নেবেন যে আমাদের এই এতদিনের পুরনো সংগ্রাম ভাষা শহীদ স্টেশন, এই ভাষা শহীদ স্টেশন নামকরণের জন্য ওনারা উদ্যোগ নিয়ে এই কাজকে এগিয়ে নিয়ে যাবেন, এই কথা উনি বলেছেন। আমি ভাবি যে এটা একটা ঐতিহাসিক কথা। আর আমার মনে হয় যে এতদ অঞ্চলের বহু ভাষাভাষী মানুষ যারা রয়েছেন, সকলে মিলে আমাদের যে এই দীর্ঘদিনের যে বাসনা, এই বাসনা পূর্ণ হবে।
19শে মে আমাদের এটা আবেগ, বিশেষ করে barak উপত্যকার বাঙালিদের। আমরা আজকে যে 1961 সালে যে এই বাংলা ভাষা স্বীকৃতির জন্য যে 11 জনের আত্মবলিদান দিয়েছিলেন, সেই আত্মবলিদানের জন্য আমরা বাংলা ভাষাকে স্বীকৃতি পেয়েছিলাম। আজকে তাদের প্রতি আমরা আজকের দিনে এই মহান আত্মবলিদান যারা দিয়েছিলেন শহীদদের প্রতি আমরা নতমস্তকে ওনাকে শ্রদ্ধা জানাই, ওনাদেরকে স্মরণ করি। আমি প্রত্যেক বাঙালিদের কাছে, বিশেষ করে barak উপত্যকার মানুষের কাছে অনুরোধ করব যে 19শে মে যেন আমাদের 365 দিন হয়, আমরা যেন আমাদের হৃদয়ের মধ্যে যেভাবে বাংলা ভাষাকে, আমাদের মাতৃভাষাকে আমরা যেন সবসময় সম্মান জানাতে পারি, আমরা যেন বাংলায় কথা বলি, আমরা যেন প্রত্যেকটা barak উপত্যকা প্রত্যেকটা সাইনবোর্ড যেন বাংলাতে হয়, আমরা যেন ভাষা শহীদ স্টেশন আমাদের অনেক দিনের দাবি, সেই দাবি যেন সরকার মেনে নেয়, সেই আবেদনটুকু সরকারের কাছে করব। এবং তৎসঙ্গে প্রত্যেক বাঙালিরা আমাদের মাতৃভাষাকে যেন আমরা সবার আগে অগ্রাধিকার দিই, মাতৃভাষা মাতৃদুগ্ধ সমান।
1961 সনে এই দিনে silchar রেলওয়ে স্টেশনে বাংলা ভাষা মাতৃভাষাকে রক্ষা করার জন্য 11 জন শহীদ হয়েছিল। সেই শহীদের আজকে পুণ্য দিনে আমরা তাদের শ্রদ্ধা জানাতে শিলচরে এই শ্মশান ঘাটে এসেছি।
আজ 1961 থেকে 64 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমাদের এই ভাষা শহীদরা সরকার থেকে স্বীকৃতি পায়নি। এটা বরাকবাসীর জন্য অত্যন্ত লজ্জার ব্যাপার।
যে আমরা প্রত্যেকেই 19শে মেতে বেরোয় এসে যারা জীবনের বলিদান দিয়ে আমাদের ভাষার সুরক্ষিত রেখেছিল, তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেই এবং ভাষা দিয়েই অস্তিত্ব। আমি এটাই আশা রাখি, অনেক সরকার এসছে, অনেক সরকার গেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা ভাষা শহীদ স্টেশনের নামটা সরকারিভাবে স্বীকৃতি দিতে পারিনি। কেন? এটার বিভিন্ন কারণ রয়েছে। আর কারণটা কি, যে যারা আন্দোলনটা করেছে তারা সরকারি রেকর্ডে দেখা যায় এখনও ওদের এগেনস্টে ক্রিমিনাল কেস রয়েছে। এটা সরাতে হলে সরকারের জন্য এটা 1 সেকেন্ডের ব্যাপার, কিন্তু কেউ করে না, যদিও barak থেকে বারবার এই দাবিটা উঠে আসছে। 2 নম্বর কথা আমি বলবো, আমাদের দাবিটা এটাই যে ভাষার ভিত্তিকে আমাদের বঞ্চিত যেন কেউ করে না।